তো S S A R on fire YouTube channel সেভাবে তেমন একটা ভিডিও দিতে পারে না। তো অনেকদিন পরে ছোটোখাটো শর্ট শর্ট ভিডিও যাকে বলে সে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। কাজের চাপে থাকি ভাই, এই জন্য সবসময় ভিডিও দিতে পারি না। তো আজকে কাজ নাই, এই জন্য বাসায় বসে ভাবলাম লাইভে আসে আপনার সাথে একটু কথা বলি। তো যে কথাটি বলার জন্য আসলাম আপনাদের মাঝে, তো আমাদের টিম মেম্বার যারা ছিল, যাকে চারজন, আমরা চারজন ছিলাম টিম মেম্বারে, সবাই এখন কর্মে ব্যস্ত, এই জন্য সবাই ভিডিও দিতে পারছি না, দুঃখিত। আর এই যেটুকু শর্ট ভিডিও ছাড়ি মাঝে মধ্যে সময়ে পাইলে, এই শর্ট ভিডিও ভিডিওতে আপনারা যে ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, সত্যি আমাদের মন, তো যেগুলো বলতে চাইলাম তো যেগুলো বলতে চাইলাম তো শর্ট ভিডিওতে আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, সত্যি আমি মুগ্ধ। ভাবি নাই যে শর্ট ভিডিওতে আমাদের এত জনপ্রিয়তা আছে। তো সেই ভেবে আমরা ভাবতেছি, আমরা টিম মেম্বার চারজন ছিলাম, চারজনের থেকে আরও কয়েকজনকে বাড়াই নেব। বাড়াই নেওয়ার পরে ইনশাল্লাহ আপনাদের মাঝে বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধরেন ফানি ভিডিও, ওই আপনার ব্লগ ভিডিও বা নাটক সিস্টেম কোনো ভিডিও, ওই কি বলে উমর ভাই, ধরতে গেলে উমর ভাই যেরকম ভিডিও বানায়, অনেক টিপস তুলে ধরে, অনেক সোশ্যাল মিডিয়ায় যে যেসব কাজকর্ম হয় তার বিপরীত যায়, ধরেন ওই রকম কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই সময়টা আগে পাই নাই বা এখনও পাচ্ছি না এই সময়টা যে ইউটিউবে আসে আমরা সেভাবে কাজ করবো, সেভাবে ভিডিও করব। তো ইদানিং আপনার শর্ট ভিডিও শর্ট ভিডিওতে যে ভালোবাসা দিচ্ছেন, তো ভাবতেছি শর্ট ভিডিওতে যে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার বিনিময়ে আমি ভাবতেছি, সত্যি কথা বলতে কি আগে আমার পাঁচশো ছয়শো ছাড়া ভিডিও ভিউজই হচ্ছিল না। যে প্রথমে একটা ভিডিও ছাড়ছিলাম ইউটিউবে, সেটা হচ্ছে আমার ফুফাতো ভাই, উনচল্লিশ হাজার ভিউজ কমপ্লিট হয়ে গেছে। ইদানিং কয়েক মাস পরে আবার আমি মাঝখানে ভিডিও দেওয়া শুরু করলাম ইউটিউবে, শর্ট ভিডিও, বড় ভিডিও নয়, বড় ভিডিও দেওয়ার সময় পাই না, শর্ট ভিডিও তিন চারটা ভিডিও ছাড়ছি, আলহামদুলিল্লাহ আপনার দুই হাজার, দুই কে, পঁচিশশো, পনেরো, মানে পুরো ধরে আপনারা আমাকে সাপোর্ট করেছেন। তো এই আশা নিয়ে আমি আপনাদের মাঝে নতুন করে আপনাদের ইউটিউবে আপনাদের মানে আপনাদের কাছে আসতে চাই এই ইউটিউবের মাঝেই। ফেসবুকে আমাদের পেজ আছে S S A R on fire, এই ইউটিউব চ্যানেলের ইয়েতেই এরেতেই আছে।
তো কেউ কমেন্ট করেছেন, হাই ভাই, হ্যালো। তো যে কথাটা বলতে চাইছিলাম, আপনাদের ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ সামনের দিকে আমাদের যে চারজন টিম মেম্বার আছে, এই চারজনের ভেতরে আরও চারজনকে বা পাঁচজনকে আমরা বাড়াই নেব। নেওয়ার পরে ওই ব্লগ ভিডিও, উড়াধুরা ফানি ভিডিও, উমর ভাই যে সিস্টেমে ভিডিও করে, আপনার ধরেন কোন একটা টপিকস যেরকম ফানি ভিডিও করে দেখেন তো, বলতে পারছি না সেভাবে বলতে, এইরকমই একটা ভিডিও আমি তুলে ধরবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, এই আশায় আপনাদের কাছ থেকে করি। তো এতদিন ভিডিও বানাতে পারি না, ওই যে বললাম কাজে থাকি এই। তো সবাই কোন কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন যে আমি যেন আরও ভিডিও দিতে পারি আপনাদের সামনে। শর্ট ভিডিও তেমন একটা ইনকাম নাই, নাই বললেই চলে, শর্ট ভিডিওতে ইনকাম নাই। আপনার কত ভিউজ জানি, আপনার এর আগে দেখলাম শর্ট ভিডিওতে দশ হাজারের বেশি ভিউজ চলে গেছে মাত্র এক ডলার, এক ডলারও বোধ না, তার কিছু কম উঠে আসে শর্ট ভিডিওতে। এই জন্য ভাবতেছি লং ভিডিও করব, বড় ভিডিও করব, দশ মিনিট পনেরো মিনিট এরকম কিছু ভিডিও করব। ভিডিও করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, এই আশায় আপনাদের কাছ থেকে করি। তো কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আর একটা কথা বলাই হয়নি, আমি কিন্তু বগুড়াতে থাকি, আপনার সরি সরি আমি কিন্তু বগুড়াতে থাকি। আমার গ্রামের বাসা গাবতলী থানার ভিতরেই পড়ে, বগুড়া জেলা গাবতলী থানা, দুর্গাহাটা ইউনিয়ন, হাতিবান্ধা এলাকা, হাতিবান্ধা গ্রাম। আমি প্রায় তেরো চোদ্দো পনেরো বছর হলেও বগুড়া থাকি বাবা মার সাথে। আমার ফ্যামিলিতে শুধু আমি, আমার মা, আমার বাবা, এই তিনজনে বর্তমানে আছি। এই তো গাবতলী হচ্ছে আমার নানির বাসা, গোরদাহ। তো ভাই কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। তা আপনাদের সাথে দুই একটা কথা বলি, সব কথা তো আমাকে দেওয়া হবে না, একা একা কথা তো বলা যায় না, তাই না? একা একা আর কতক্ষণ কথা বলবো, ঘুরে পেছনে একটা কথাই বলতেছি। এই জন্য লাইভ থেকে মেম্বার চলে যাচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছি আমি। বারো তেরোটা লাইভ যুক্ত হয়েছিলেন, অবশ্য শুধু একজন কমেন্ট করছে। সাদাফ সাদাফ সাই ভাই, কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ভাই কমেন্ট করে জানান। আপনার সাথে দুটো একটা কথা বলি, না হলে তো ভালো লাগবে না, একা একা কতক্ষণে কথা বলবো বলেন। তো এই পিছনে আমার পিছনে যেই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমির ভেতরেই কিন্তু আমরা আগে ক্রিকেট খেলতাম। ক্রিকেট বলেন, ফুটবল বলেন। এখন ধানের আবাদ করছে, এই জন্য খেলা হয় না, খেলা বন্ধ। আবার এই অত্র এলাকার যতগুলো পানি আছে, যতগুলো পানি, যত বৃষ্টি হয়, সব পানি এই দোবার ভিতরে এসে জমে। যখনই দোবার ভিতরে এসে জমে, আমাদের খেলা বন্ধ হয়ে যায়, আমরা ঠিকভাবে খেলতে পারি না। কারণ দেখেন অনেক উঁচু জায়গা এদিকে, এদিকে নিচু জায়গা, ওখানে আমরা ফুটবলের মাঠ বানাই এবং কি ক্রিকেটের মাঠও বানাই, যখন যেটা পাইতেছি এটাই খেলতেছি। আমার সবচেয়ে ভালোবাসার খেলা হলো ফুটবল। আমি ফুটবল খুব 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 ভালোবাসি, যা বলার বাহিরে। ফুটবলের জন্য আমি অনেক গাল খেয়েছি, অনেক, যা বলার মতো না। তবুও আমি ফুটবলকে ভালোবাসি। আমি ফুটবলে গোলকিপার খেলি। এখন বর্তমানে আমি খেলতেছি বগুড়া আলতাফুন্নেসা খেলার মাঠে, ওখানে শহীদ জিয়াউর রহমান ফুটবল একাডেমির, ওই একাডেমির হয়ে আমি বর্তমানে খেলতেছি। তো হাই ভাই, সবাইকে হাই, হ্যালো। কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর এত সৃষ্টি। তো যে কথা বলতে চাইছিলাম, আলতাফুন্নেসা খেলার মাঠে খেলি। তো আমাদের কোচ, কোচের নাম হলো আপনার মোহাম্মদ রোকন সরকার। ওনার বাড়ি চেলোপাড়া, ওনার বাড়ি হচ্ছে চেলোপাড়া। উনি বর্তমান বিএনপি তো ক্ষমতা নাই, ধরেন ওনাদের নির্বাচিত করে দিয়েছে হচ্ছে জেলা, জেলা ক্রীড়া সম্পাদক বর্তমানে। যেহেতু আমাদের কোচ যেটা মানে রোকন সরকার, আমাদের কোচ জেলা ক্রীড়া সম্পাদক, মানে বগুড়া জেলার যতগুলো খেলা হয়ে থাকে সেগুলো খেলার উনি হচ্ছে আপনার প্রধান। আমরা গর্বিত, আমরা এমন একটা কোচ পেয়েছি যাই বলি। আমরা ওখানে প্রায় চার বছর সাড়ে চার বছর হবে প্র্যাকটিস করতেছি ওখানে, ফুটবল প্র্যাকটিস। আমি ফুটবল সত্যি অনেক ভালোবাসি। ওই স্যারের হাত ধরেই আমি ওই প্রথম ওই ক্লাবে ঢুকি, ওই ক্লাবে এখনও আছি। ইনশাল্লাহ সামনের দিনে থাকার চেষ্টা করব, যদি কোনো বিপদ না হয়ে থাকে।
তো যে কথাটাই বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আমরা আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের মাঝে। এমনিতে তো বড় ভিডিও তো কিছু নাই, অবশ্যই আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এই আশাই করি। তো একা একা তো আর বেশিক্ষণ কথা বলা যাবে না, আপনারা কেউ কমেন্ট করতেছেন না, এই জন্য কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না, দুটো কথা বলতেও পারতেছি না, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।